আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ সতেরোই রমাদান। আজকের এই দিনে সাড়ে চোদ্দশো বছর আগে বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল ইমান এবং কুফরের পার্থক্য নিরূপণে। আজকের এই দিনে বদর যুদ্ধে মুসলিমরা বিজয় লাভ করেছিল। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে মুসলিমদেরকে বিজয় দান করেছিলেন। ম্যাজিক মেথড প্রেজেন্টস আজকের এই আলোচনা অনুষ্ঠানে বদর যুদ্ধ থেকে আমরা কি শিখতে পারি, কি শিক্ষা নিতে পারি, এটাই আজকের প্রতিপাদ্য বিষয়। আমার সাথে সম্মানিত অতিথি হিসেবে আছেন বগুড়া বাইতুল হাসিব জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি মনিরুল হাসান সাহেব।
ইসলাম।
আমরা প্রথমেই মুফতি মনিরুল ইসলামের কাছে জানতে চাইব, বদর যুদ্ধ কেন কঠিন যুদ্ধ ছিল এবং এই বদর যুদ্ধ কেন গুরুত্বপূর্ণ ছিল?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশের যে যে প্রান্ত থেকেই আমাদের দর্শকরা আমাদেরকে দেখছেন, সবাইকেই জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে রমাদানুল মোবারকের সতেরোতম তারিখে ঐতিহাসিক বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। যেই যুদ্ধটি সংঘটিত হয়েছিল ঐতিহাসিক ওই জায়গাটির নাম বদর। আমি মূলত তিনটি কারণে বদর যুদ্ধটি অত্যন্ত কঠিন ছিল, এটা আপাতত সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। এক নাম্বার, এখন তো রাস্তা খুবই চমৎকার, সেখানে যাতায়াত ব্যবস্থাও খুবই সুন্দর, কিন্তু সাড়ে চোদ্দশো বছর আগে সেখানে যাতা যাতায়াত করা, সেখানে যাওয়া আজকের মতো এত সহজ ছিল না। আমরা যখন বদরে যাই, সেখানে আল্লাহ রসুল যেখানে নামাজ পড়ে সারা রাত্রি দোয়া করেছিলেন, মসজিদে আরিশ, একটা মসজিদ সেখানে নির্মাণ হয়েছে, সেই মসজিদটার নাম মসজিদে আরিশ। মসজিদে আরিশের কেবলার দিকের সামনেই সেখানে বদর প্রান্তর। আহ সেই বদর প্রান্ত পার হয়ে অপর পাশেই সোহাদায়ে বদরদের কবরগুলো সেখানে আছে এবং চোদ্দ জন সাহাবী যারা শাহাদত বরণ করেছিলেন তাদের নাম নেমপ্লেট সেখানে দেওয়া আছে।
তো এক নম্বর তো যাতায়াত যেটা ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটা সেই বর্তমান সময়ের তুলনায় অনেক কঠিন ছিল।
মানে মানে প্রিয় ভাইজান, তাহলে বদর যুদ্ধ যে কঠিন ছিল মুসলিমদের জন্য, এটা তার একটা অন্যতম কারণ ছিল যে যাতায়াত ব্যবস্থাটা বড় কঠিন ছিল।
এখন তো জি জি এক জি যাতায়াত ব্যবস্থা, জি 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 জি। দুই নাম্বার যে আমরা সকলেই জানি যারা ফ্রন্টিয়ারে থাকে, যুদ্ধে থাকে, তাদের জন্য পর্যাপ্ত পরিমাণে রসদপত্র থাকে, তাদের খাবারের ব্যবস্থা, পানির ব্যবস্থা। তো তদনন্তিমকালে সেই ব্যবস্থাটা তেমন ছিল না। এমনকি এটাও বর্ণনা আছে, সেখানে একটি কূপ আছে পাশে। এমনিতেই তো মদিনার পানি বেশ নোনা, যেখানে বোরিং করে বা কুয়ার পানি যেগুলো নোনা, তো সেই হিসাবে সেখানে পানি পানিরও খুব সুব্যবস্থা ছিল না, খাবারেরও সুব্যবস্থা ছিল না।
তার মানে হলো খাবার খাবারের রসদ বা পানির ব্যবস্থা না থাকা, এটা আরেকটা বড় কঠিন বিষয় ছিল।
জি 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 কঠিন কঠিন কঠিন।
তো
তিন নাম্বার যে কঠিনটা ছিল, সেই কঠিনটা যেটা, সেটা আরো আরো ভয়াবহ। এটা হলো যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে যখন বদর প্রান্তরে গেলেন, সেখানে আল্লাহ রসুল দেখলেন যে তার প্রতিপক্ষ যারা আছে তারা খুব ভালো জায়গায়, খুব টনটনে জায়গা, ফরওয়ার্ড জায়গার মধ্যে তারা অবস্থান নিয়েছেন আগেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাতে অবস্থান নিয়েছেন সেই জায়গাটা বালুকাময়, একদম বালি। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা নিয়ে একটু ভীতি সন্তুষ্ট ছিলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও ভীত সন্তুষ্ট ছিলেন, কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা সেখানে বৃষ্টি দেন। বৃষ্টি দেওয়ার পরে বালুকাময় জায়গাটি শক্ত হয়ে যায়, আর তাদের শক্ত জায়গাটা, প্রখণ্ড প্রচন্ড জায়গাটা, সেটা কাদায় ছিল হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহ তাআলার রহমত শুরু হয়ে যায়। এবং শুধু তাই নয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে বদর প্রান্তরে যখন সেখানে গেলেন, যাওয়ার পরে সশস্ত্র বাহিনী দেখলেন এবং প্রতিপক্ষে সাহাবায়ে কেরাম খুবই নগণ্য দেখলেন। এই সশস্ত্র আর সাহাবায়ে কেরাম একদম নিরস্ত্র সাহাবী এবং অতি গৌণ, একদম কম, এত অল্প সাহাবী এত বড় সশস্ত্র বাহিনীর সঙ্গে জিহাদে কি করে পারবেন, কি করে লড়াই করবেন? আল্লাহ রসুল সেখানে পাশে সারা রাত্র সেজদায় পড়ে পড়ে দোয়া করেছে, সেজদা করে করে দোয়া করেছে। সেই জায়গায় এখন একটা মসজিদ হয়েছে, সেই মসজিদটার নাম মসজিদ আরিশ। আল্লাহ তাআলা সেখানে যাওয়ার তৌফিক দিয়েছেন, সেজদা করেছি ইনশাআল্লাহ। তো
হ্যাঁ, আমি আমি যদি একটু কথা যোগ করি যে বদর যুদ্ধটা সবচেয়ে বেশি কঠিন ছিল মুসলমানদের জন্য।
জি জি ওইটা জি যে বলছি বলছি এটাই বলছি।
জি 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 জি
সবচেয়ে বেশি আরেকটা কঠিন হওয়ার যে কারণটা ছিল, এটি হলো বদর যুদ্ধে আল্লাহ রসুল কয়েকদিন আগে মক্কা থেকে মদিনাতে এসেছেন। এখন বদর যুদ্ধে যারা প্রতিপক্ষ কাফেরের পক্ষে, কুফুরের পক্ষে আছে, সাহাবাই কেরাম যারা ইমানের পক্ষে আছে, তারা একে অপরের রিলেটিভ, তার একে অপরের ব্লাড রিলেশন এত গাঢ় যে ওই পাশে কুফুরদের পক্ষে পিতা, তো ইমানের পক্ষে সন্তান, কুফুরের পক্ষে এক ভাই, ইমানের পক্ষে আর এক ভাই, কুফুরের পক্ষে সন্তান, ইমানের পক্ষে, যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইমানের পক্ষ ছিলেন, ওনার সন্তান তখনও মুসলমান হয়নি আব্দুর রহমান, তিনি কুফুরের পক্ষে ছিলেন।
আচ্ছা,
তো এইভাবে সবাই সবার রিলেটিভ ছিলেন।
আচ্ছা,
তো এই যে একে অপরের পিতা সন্তানকে, সন্তানের বিপক্ষে অস্ত্র চালানো, পরিচালনা করা, সন্তান পিতার বিপক্ষে অস্ত্র পরিচালনা করা, এটা খুবই খুবই কঠিন ছিল। খুবই।
প্রিয় দর্শক, আমরা মুফতি মনিরুল ইসলামের কাছ থেকে যেটা জানতে পারলাম যে বদর যুদ্ধ কঠিন ছিল যতগুলো কারণে, তার মধ্যে সবচেয়ে বেশি কঠিন ছিল সেটা হলো সন্তানের বিরুদ্ধে পিতা, পিতার বিরুদ্ধে সন্তান, ভাইয়ের বিরুদ্ধে ভাই, আত্মীয়ের বিরুদ্ধে আত্মীয়, রক্তের বিরুদ্ধে রক্ত।
জি জি ব্লাড রিলেশন যারা, জি
এই যুদ্ধটা সত্যিই কঠিন ছিল। এটা একটা কঠিন কেন বদর যুদ্ধ আমরা জানতে পারলাম। আমি শেষ যে প্রশ্নটি আপনাকে করব সেটা হলো যে বদর যুদ্ধ, আমরা জানি যে বদর যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী ছিল মুসলিমদের পক্ষে, আর এক হাজার কাফের ছিল, এবং কাফেররা ছিল সশস্ত্র, তাদের অস্ত্র ছিল, আর মুসলিমরা ছিল নিরস্ত্র, সাহাবাদের কোনো অস্ত্র ছিল না।
জি জি জি
তো এখন এই বদর যুদ্ধ থেকে আমরা প্রকৃতপক্ষে কি শিক্ষা নিতে পারি, এই শিক্ষাটা যদি একটু বলতেন।
ধন্যবাদ, জাযাকাল্লাহ শুকরান ভাইকে অনেক চমৎকার একটি প্রশ্ন করার জন্য। মূলত আসলে ইসলামের প্রত্যেকটি যে বিষয় যেটি আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে ঘটিয়েছে, প্রত্যেকটি বিষয় তো অনেক দিক থেকে ডিস্ট্রয় করা যায়, অনেক দিক থেকে এটার শিক্ষা গ্রহণ করলে করা যায়। যেমন আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, ও তেতু জাওয়াবি আল কালিম, আমাকে আল্লাহ তাআলা এমন বাক্য, এমন কথা দান করেছে যে এর মধ্যে meaning within the meaning, এত মিনিং একদম যেন মহাসমুদ্রের মতো, এর ব্যাখ্যা করলে শেষ হবে না। এজন্য সংক্ষিপ্ত আকারে মেজর যে কথাটা, এটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। সাহাবায়ে কেরামদেরকে স্পষ্ট বলেছেন, সাহাবীরা চলো যুদ্ধ যেতে হবে। সাহাবায়ে কেরাম চলে গেছেন, তো সাহাবায়ে কেরাম সেখানে গিয়ে
এ প্রিয় ভাইজান একটু, যে এখানে বিশ্ব নবীজির প্রতি সাহাবাদের আনুগত্য যেমন ছিল, আল্লাহ তাআলার প্রতি তাদের তাকওয়াটাও ছিল,
জি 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 আল্লাহ তাআলার প্রতি, আল্লাহ তাআলার হুকুম মানার ব্যাপারে তারা তো খুবই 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 মানে অ্যাডভান্স ছিলেন। তো যখন আল্লাহ তাআলার হুকুম পয়গম্বরের সুন্নাহ দুইটাকে একত্রিত যখন সামনে আসছে, বলে তাদের সামনে তারা নিরস্ত্র হওয়ার পরেও তাদের সামনে সশস্ত্র বাহিনীকেও তারা কুণ্ঠাবোধ করে নাই তার বিরুদ্ধে লড়াই করতে। এবং যখন হুকুম এবং রাসূলুল্লাহ সুন্নাহ, যেমন তারা এটা জানতেন যে অমাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা, যে যারা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করে তারাই চূড়ান্ত সফল কাম ব্যক্তিত্ব।
এবং সংখ্যায় কম হওয়ার পরেও।
এই বিষয়টা তাদের অন্তরে এমনভাবে ধারণ করেছিলেন যে সারা পৃথিবীর যুক্তি, সারা পৃথিবীর মেধা, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর স্লোগান বলছে দেখো তোমরা আজকে পরাজিত, নিশ্চিত পরাজিত, তোমরা আজকে নিশ্চিত পরাজিত, কিন্তু তাকওয়া বলছে, আল্লাহ তাআলার ভাষ্য বলছে, আল্লাহ পয়গম্বর বলছে না, ইমানের পক্ষেই বিজয়, কুফুরের মৃত্যু ইমানের পক্ষেই বিজয়। তো যখন তারা লড়াইয়ে নেমে গেছেন তো সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, যারা বদর সফর করেছেন আমাদের সম্মানিত দর্শকদের মধ্যে এবং যারা এখনো যান নাই, দোয়া করি আল্লাহ তাআলা সকলকে মক্কা মদিনা জিয়ারত করার নসিব করেন, আমিন। সেখানে গেলে দেখবেন ওখানে একটি বালুকাময় পাহাড় আছে যেটাকে জাবালে মালাইকা বলা হয়। জাবালে মালাইকা, যেই পাহাড়ের উপরে বদরের সাহাবাই কেরামদেরকে নিরস্ত্র সাহাবাই কেরামরা আল্লাহর উপর ভরসা করে যখন সশস্ত্র কুফুরের বিপক্ষে অস্ত্র উঁচিয়ে ধরেছেন, তো আল্লাহ তাআলা তাদের পক্ষে সাহায্য করার জন্য কোনো কোনো বর্ণনায় তিন হাজার, কোনো কোনো বর্ণনায় পাঁচ হাজার ফেরেশতাকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছিলেন। সুবহান।
আলহামদুলিল্লাহ,
এই জন্য এখান থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ এবং পয়গম্বরের সুন্নাহ, আল্লাহর হুকুম পয়গম্বরের সুন্নাহকে একদম মেজর দিলের মধ্যে ধারণ করে ইখলাসের সাথে কেউ যদি এটা নিয়ে এগিয়ে যায় তো হাজারো দরজা বন্ধ থাকলেও খুলে দিবেন আল্লাহ তাআলা। সেটার হাজারো হাজারো প্রমাণ আছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড় দিয়েছেন আল্লাহর উপর ভরসা করে, তো দরজা খুলে দিয়েছেন। অনুরূপভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভরসা করে আগুনে ঝাঁপ দিয়েছেন, তো আল্লাহ তাআলা আগুনকে ঠান্ডা করে দিয়েছেন। হযরত সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সশস্ত্র বাহিনীর বিপক্ষে নিরস্ত্র বাহিনীর যুদ্ধ পরিচালনার জন্য আল্লাহর নামে যখন সামনে গেছেন, তখন আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা নাজিল করে এরকম ভাবে তাদের সহযোগিতা করেছেন। ঠিক তেমনি ভাবে আমরাও সারা পৃথিবীতে প্রায় পৌনে দুইশো কোটি মুসলমান, আমরাও যদি আসলে প্রকৃতপক্ষে ইসলামকে ধারণ করতে পারি, প্রকৃতপক্ষে আল্লাহ এবং রাসূলুল্লাহর সুন্নতকে ধারণ করতে পারি এবং এটাকে নিয়েই যদি আমরা সামনে আগাই, তো আমাদের বিপক্ষে থাকা পশ্চিমা লাখো কোটি শক্তিও ইনশাল্লাহ মুসলমানদের বিলীন করতে পারবে না। মুসলমানদের ভিতরে যত বিরুদ্ধে যত কোটচাল করুক, কোনো কোটচাল করেই তারা সফল হবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমরা আজকে বদর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি, আমরা দারুণ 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 কিছু তথ্য পেলাম যে একদিকে বদর যুদ্ধে সাহাবাদের সংখ্যা হচ্ছে মাত্র তিনশো তেরো জন, অন্যদিকে কাফেরের সংখ্যা হচ্ছে এক হাজার।
এক হাজার
তারা অস্ত্র শস্ত্রে সজ্জিত, আর মুসলমানরা ছিল সম্পূর্ণ নিরস্ত্র।
নিরস্ত্র
শুধুমাত্র বিশ্ব নবীজির উপরে আনুগত্য, আল্লাহ তাআলার উপরে তাকওয়া, হৃদয়ের মধ্যে ধারণ করে তারা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ তাআলা আকাশ থেকে কাতারে কাতারে ফেরেশতা দিয়ে সাহায্য করেছেন।
আল্লাহ
আজও মুসলমানরা যদি বিশ্ব নবীজির প্রতি আনুগত্য রেখে, ভালোবাসা রেখে, আল্লাহ তাআলার প্রতি তাকওয়া রেখে ভরসা করে তারা যদি যুদ্ধের ময়দানে ঝাঁপাতে পারে, এগিয়ে যেতে পারে, পৃথিবীর পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জিং বিষয়ে মুসলিমরা বিজয়ী হবে, হবেই, হবেই এবং হবেই ইনশাআল্লাহ।
আল্লাহর সামনে আগায়, যে কোনো চ্যালেঞ্জিং বিষয় নিয়ে সামনে আগাইতে পারে ইনশাআল্লাহ। এবং এবং এটার জন্য যদি এটার জন্য যদি আবারও ফেরেশতা নাজিল করার দরকার হয় আল্লাহ তাআলা তাতেও ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। কেন আল্লাহ তাআলা এখনো তখনও যে পাওয়ারফুল ছিলেন এখনো সেই পাওয়ারফুল,
তার মানে হলো আলহামদুলিল্লাহ, তার মানে বদরের মতো ঈমান নিয়ে যদি সামনে এগোনো যায়, তাহলে বদরের মতো আল্লাহ তাআলা কাতারে কাতারে ফেরেশতা দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
সামনে আমাদের সাহায্য করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।